আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ কখনো নিশ্চিহ্ন হবে না এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করাও সম্ভব না। প্রথম প্রজন্মের অনেকেই মারা গিয়েছে আওয়ামী লীগের, দ্বিতীয় প্রজন্মের অনেকেই এখন জেলে, অনেকেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তৃতীয় প্রজন্ম এখনো বেঁচে আছে, তৃতীয় প্রজন্মের অনেকেই এখনো জেলে। চতুর্থ প্রজন্ম কিন্তু রেডি আছে বাংলাদেশ আওয়ামী লীগের। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে প্রজন্ম টু প্রজন্ম ভেরি করে। এটা একটা আদর্শ, এটা একটা অনুভূতি। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা অনুভূতির নাম। এই অনুভূতিকে কখনো নিশ্চিহ্ন করা যায় না, এই আদর্শকে কখনো নিশ্চিহ্ন করা যায় না। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম নেতাকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। তাদেরকে হয়তো তাদের প্ল্যানিংয়ে মিথ্যাভাবে ফাঁসিতেও ঝুলিয়ে দিতে পারে। ধরলাম ফাঁসিতে ঝুলিয়ে দিবে মিথ্যা মামলার কারণে, কিন্তু তৃতীয় প্রজন্ম এখনো বাংলাদেশে আওয়ামী লীগের আছে। চতুর্থ প্রজন্ম অলরেডি রেডি হয়ে গিয়েছে। পঞ্চম প্রজন্ম পনেরো বিশ বছর পরে বাংলাদেশের নেতৃত্ব দিবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই প্রজন্ম টু প্রজন্ম বুক ফুলিয়ে বাংলাদেশের রাজনীতি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগকে যতবারই নিষিদ্ধ করা হয়েছে, ততবারই বাংলাদেশ আওয়ামী লীগ আরো দ্বিগুণ শক্তি সঞ্চয় করে বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসেছে। উনিশশো বাহান্ন সালে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণেই কিন্তু এই ভাষা আন্দোলনের সৃষ্টি হয়েছে। উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণেই এই বাংলাদেশ নামক স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি। যতবারই বাংলাদেশ আওয়ামী লীগকে এদেশ এদেশে নিষিদ্ধ করে কোণঠাসা করার, নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে, ততবারই বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশকে নতুন কিছু এনে দিয়েছে। এইবারও সেমভাবে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এবারও দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে চিরতরে নব্য রাজাকারদেরকে ভ্যানিশ করে দিবে। এটা লিখে রাখেন, আজকে হোক দশ বছর পর হোক, এটা বাংলাদেশে ঘটবেই। এটা বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বলে। যতবারই বাংলাদেশ আওয়ামী লীগকে এভাবে করে নিষিদ্ধ করা হয়েছিল, ততবারই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশকে নতুন কিছু উপহার দিয়েছে, যেটা বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর। সে কারণে আমি বলি, প্রথম প্রজন্ম চলে যাক, দ্বিতীয় প্রজন্ম চলে যাক, তৃতীয় প্রজন্ম চলে যাক, চতুর্থ প্রজন্মের হাত ধরে ফিনিক্স পাখির মতো বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে। সে চিরচেনা দাপট নিয়ে ফিরে আসবে, জনগণমুখী রাজনীতি করবে, জনগণের দল হয়ে ফিরে আসবে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানেই হলো জনগণের দল। সে কারণে শেখ হাসিনাকে জননেত্রী বলা হয়। এই আওয়ামী লীগ এর আদর্শ যে বুকে ধারণ করে, একবার সত্যিকারের আদর্শ ধারণ করে, সে কখনো বিট্রয় করতে পারে না। যারা আওয়ামী লীগের সাথে বিট্রয় করেছে তারা সত্যিকারের আওয়ামী লীগের আদর্শ ধারণ করে নাই, সে কারণে তারা বিট্রয় করেছে। তাদের মনে ছিল আরেকটা আদর্শ, তারা সুবিধার জন্য আওয়ামী লীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমরা মরে যাব, কিন্তু মুক্তিযুদ্ধের যে স্বাধীনতার পক্ষের শক্তির যে আদর্শ আছে সেটা থেকে এক পাও পিছু হটব না, মাথা নিচু করব না। যারা সত্যিকারের স্বাধীনতার পক্ষের শক্তি তারা এমনই হয়, তাদের আদর্শ থেকে তারা বিচলিত হয় না। তাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা কেয়ামতের আগ পর্যন্ত অসম্ভব। হয়তো কিছু সময়ের জন্য চুপ রাখা যাবে, কোণঠাসা করে রাখা যাবে, কিন্তু নিশ্চিহ্ন করা যাবে না। তাদেরকে রাজপথ থেকে কিছু সময়ের জন্য হয়তো দূরে রাখা যাবে, কিন্তু বেশি দিন দূরে রাখা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ চতুর্থ প্রজন্মের হাত ধরে হোক, তৃতীয় প্রজন্মের হাত ধরে হোক, ফিনিক্স পাখির মতো রাজপথে ফিরে আসবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নাম আবার উজ্জ্বল করবে। এটা লিখে রাখেন। ধন্যবাদ সকলকে।